স্কুল থেকে বাড়ি ফেরার পথে নিখোঁজ হয়ে যাওয়া পঞ্চম শ্রেণীর ছাত্রী অবশেষে বাড়িতে ফিরল। স্বস্তির নিঃশ্বাস মা বাবা সহ এলাকাবাসীর। জানা যায়, পাশের বাড়ির এক নেশাখোর 22 বছরের যুবক প্রসেনজিৎ মুহুরি বাড়িতে পৌঁছে দেওয়ার নাম করে গাড়িতে তুলে নিয়ে যায় ওই নাবালিকা মেয়েটিকে। বাড়ি থেকে প্রায় 1 কিমি দূরের ছাত্রীটির স্কুল। শনিবার 4 ঘন্টা ক্লাস শেষে বেলা 2টোয় স্কুল ছুটি হয়ে যায়। শনিবার স্কুল ছুটি হওয়ার পরে ছাত্রটি বাড়িতে ফিরে না আসায় পরিবার সহ ছাত্রীর আত্মীয় পরিজন ও এলাকাবাসীরা সহপাঠীদের বাড়িতে গিয়ে অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু কোথাও ছাত্রীর কোনো খোঁজ পাওয়া যায়নি। পরে বিলোনিয়া থানায় অন্তর্গত ঋষ্যমুখ পুলিশ ফাঁড়িতেও বিষয়টি জানানো হয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে ঋষ্যমুখ ফাঁড়ির ওসি, বিলোনিয়া মহিলা থানার পুলিশ, মহকুমা পুলিশ আধিকারিক ও দক্ষিণ জেলার পুলিশ সুপার। পুলিশ যখন তল্লাশি অভিযান শুরু করে তখন অভিযুক্ত প্রসেনজিৎ মুহুরি নিখোঁজ ছাত্রীকে গাড়ি দিয়ে বাড়ির পেছনে নামিয়ে চম্পট দেয়। তবে রেল স্টেশনে বখাটে যুবক প্রসেনজিৎ মুহুরির গাড়ি উদ্ধার করা হলেও প্রসেনজিৎ মুহুরিকে এখনো খুঁজে পাওয়া যায়নি।
আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে ঋষ্যমুখ ধর্মনগর এলাকা থেকে ক্লাস 5 পড়ুয়া একটা মেয়ে, সে স্কুল থেকে আর বাড়ি ফিরেনি। অ্যাকর্ডিংলি তদন্তে নেমে জানতে পারি যে কিছুক্ষণ পরেই ছেলেটা উক্ত মেয়েটাকে ছেড়ে দিয়ে যায় বাড়ির কাছাকাছি।
ছেলেটার কি নাম পাওয়া গেছে?
হ্যাঁ, নাম পাওয়া গেছে। ওর নাম হচ্ছে প্রসেনজিৎ মোহরি, বাবার নাম বিপ্লব মোহরি।
কি নাম ছিল? বয়স?
বয়স আনুমানিক 22 বছর হবে।
একই এলাকাতে?
হ্যাঁ, একই এলাকা।
তো আপনারা এই বিষয়ে কোনো মামলা গ্রহণ করেছেন?
হ্যাঁ, একটা মামলা রয়েছে মহিলা থানাতে, তদন্ত চলছে আমাদের।
কোন কোন ধারা?
Bilonia women PS.
ধারা?
Section 127 subsection 1, 96, 76, 65 within bracket 2 of Bharatiya Nyaya Sanhita and section 4 of POCSO.